আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনায় আমরা জানব পবিত্র কোরআনের গুরুত্ব ও মর্যাদা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আমাদের কি কি হাদিস শিখিয়েছেন। প্রথম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সাহিহ বুখারী। অর্থাৎ কোরআন শেখা এবং শেখানো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। দ্বিতীয় হাদিস, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, কোরআন পাঠ করো, কারণ কিয়ামতের দিন কোরআন তার পাঠকদের জন্য সুপারিশকারী হয়ে আসবে। সাহিহ মুসলিম। অর্থাৎ কোরআন আমাদের মুক্তির জন্য সুপারিশ করবে। তৃতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, এই কোরআন আল্লাহর ভোজ, সুতরাং তোমরা আল্লাহর ভোজ থেকে যতটুকু পারো গ্রহণ করো। নিশ্চয়ই কোরআন আল্লাহর শক্তিশালী রশ্মি, এটি স্পষ্ট আলো এবং উপকারী চিকিৎসা। হাকিম। অর্থাৎ কোরআন হল নূরের আলো যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। চতুর্থ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের এক অক্ষর পাঠ করে তার জন্য একটি সওয়াব লেখা হয়, আর একটি সওয়াব দশ গুণ বৃদ্ধি করা হয়। তিরমিজি। অর্থাৎ শুধু একটি অক্ষর পড়লেও আল্লাহ দশ গুণ পুরস্কার দান করেন। পঞ্চম হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠে দক্ষ সে থাকবে সম্মানিত ফেরেশতাদের সাথে, আর যে ব্যক্তি কোরআন পড়ে কষ্ট করে, হোঁচট খেতে খেতে পড়ে, তার জন্য দ্বিগুণ সওয়াব। সাহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ সহজে পড়লেও সওয়াব, কষ্ট করে পড়লেও দ্বিগুণ সওয়াব। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন শুধুমাত্র পড়ার জন্য নয়, বরং বোঝা এবং জীবনে মেনে চলার জন্য নাজিল হয়েছে। আসুন আমরা প্রতিদিন অন্তত কিছু সময় কোরআন পড়ি, বুঝি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোতে জীবন সাজানোর তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরান।